আসসালামু আলাইকুম। অনেকেই তো অনেকভাবে ফুলকপি খেয়েছেন, এভাবে কি খেয়েছেন? আজকে করে দেখাবো ডিম দিয়ে ফুলকপি ভাজি। এজন্য আমি এখানে একটি ফ্রেশ ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, এটি অপশনাল। দুই থেকে তিন মিনিট ভালো করে ভাজার পর এরপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ফুলকপিগুলোকে। এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে কপির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি, কারণ আমি কোনো ভাজিতেই পানি অ্যাড করি না, এতে ভাজির টেস্টটা অনেক সুন্দর আসে। এরপর মিডিয়াম আঁচে কপিগুলোকে ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটিকে উঠিয়ে, আমি যেহেতু কপিতে কোনো প্রকার পানি অ্যাড করিনি, এতে নিচে লেগে যেতে পারে। একটু পর পর কপিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। কপিগুলো যখন হালকা লালচে কালার হয়ে আসবে, কপিগুলোকে সাইড করে দিয়ে এবার একটা ডিমকে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, এটি অপশনাল। এক সাইডে ডিমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে এভাবে ভেজে নিলে ডিম থেকে আর এক্সট্রা গন্ধ আসবে না। আমার এই কপি ভাজি রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। চুলাটাকে একদম লোয়ে রেখে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
অল্প কিছুক্ষণ পরে ঢাকনাটিকে উঠিয়ে কপিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু লালচে কালার হওয়া পর্যন্ত কপিগুলোকে ভেজে নেব। এরপরে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি নাও দিতে পারেন, এটি অপশনাল। ভাজিগুলো এর থেকে বেশি আর ভাজবো না। এই পর্যায়ে ভাজিটি আমার হয়ে গিয়েছে। এবার চুলাটাকে অফ করে দিয়ে পরিবেশনের পালা। গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে এমন একটি রেসিপি পেলে আর কি লাগে। আশা করি ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।